এইগুলো হচ্ছে আপনার গোবর থেকে বানানো জটা বা চটা, এগুলো লাকড়ি হিসেবে ব্যবহার করে। এই যে দেখেন, হুম, কি সুন্দর, হুম, গরুর গোবর। এগুলো শুকায় রাখছে, এগুলো রান্নার কাজে ব্যবহৃত হয় এবং এগুলো খুব ভালো জ্বলে। এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আপনি সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনি এই লাকড়ি, গোবরকে লাকড়ি হিসেবে ব্যবহার করার এই ঐতিহ্য দেখতে পাবেন এবং এইটা ভালো জ্বলে এবং এটা খুব ভালো। এর রান্না, তরকারি, ভাত এবং অন্যান্য সেগুলো আবার সুস্বাদু হয়। মাটির চুলায় এগুলো রান্না করা হয়। যদি আসেন গ্রামে আপনারা এটা দেখতে পারবেন। এখানে কতগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই এটাকে কি বলে রে বাবু? এগুলোকে কি বলেন? এগুলোকে
এগুলোকে গোবরের ভুসি বলি।
গোবরের ভুসি আপনারা বানান না? হ্যাঁ, এটা ভালো জ্বলে তাই তো? গাছের মধ্যে দিলে কি তাড়াতাড়ি শুকায়?
হ্যাঁ, গাছে দেই তাড়াতাড়ি শুকায়,
এই যে একটা খেজুর গাছের মধ্যে, এই যে খেজুর গাছ, এই খেজুর গাছের মধ্যে এই গোবরগুলো এখানে
সব গাছে দেওয়া যায়,
সব গাছে দেওয়া যায়। গাছে দিলে তাড়াতাড়ি শুকায় যায় তাই তো?
শুকায় যায়।
এবং রান্নার কাজে খুব ভালো ব্যবহার হয়। এগুলো কি বিক্রি করেন? বিক্রি করা হয়?
বিক্রিও করে।
এই হচ্ছে গরু। এই গরুর থেকে এই গরুর থেকে হয় গোবর। এই যে গোবর, আর এই গোবর থেকে হয়, এটাকে কি বলেন কাকি এগুলোকে?
খের
এইটা এইটা এই যে গোবর দিয়ে বানান বসি, এটা হয় বসি, ঠিক আছে?
ঘষি।
আর এই বসি থেকে হয় রান্না। আমি এইখানে আছে, এটা এটা কি সুলতানপুর পড়ে? এটা কি সুলতানপুর? হ্যাঁ, সুলতানপুর গ্রামে। এটা মূলত হিন্দু কমিউনিটি, হিন্দু সনাতনী যারা আছে তারা। এইখানে দেখেন একটা পিলার, সে পিলারের মধ্যেও দিচ্ছে, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এইখানে ধান বিক্রি হচ্ছে। ধান, দুই ধরনের ধান আছে এখানে। এই গ্রামটা যদি আমি দেখাই, এটা হচ্ছে গ্রামের একটা পাশ। এই যে দেখেন জমি, ধান কাটা শুরু হয়েছে, পুরো ধমে শেষ হয়ে যাচ্ছে প্রায়। এই যে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই ব্লগটি যারা দেখবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ।